আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা আশা করছি ভালো আছেন। আল্লাহর নামে আজকে ভিডিও শুরু করছি। আমরা ধারাবাহিকভাবে আরবি ভাষার উপরে ভিডিও নিয়ে আসছি। আপনার যারা আরবি ভাষার প্রতি আগ্রহী রয়েছে এমন পরিচিত কেউ যদি থেকে থাকে তাদেরকে ভিডিওগুলো শেয়ার করার জন্য অনুরোধ জানাচ্ছি। তো সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনার আমরা আলোচনা করব হচ্ছে মৃত্যু সংক্রান্ত কি আরবি তাবির বা অভিব্যক্তি ব্যবহার করা যায়। একজন একজন মানুষ মারা গিয়েছেন, ইন্তেকাল করেছেন, এই কথাটা বোঝানোর জন্য আমরা কি কি তাবির ব্যবহার করতে পারি। তো চলুন শুরু করা যাক। সর্বপ্রথম যে শব্দটা আমরা নিয়ে এসেছি সেটা হচ্ছে মাতা। মাতা মানে মৃত্যুবরণ করা। যেমন মাতা শাবু শুজাউ ফি হায়াহ ফি হাদিসিন মুরাওয়াইন, ভয়ঙ্কর দুর্ঘটনায়। মুরাওয়া ভয়ঙ্কর, হাদিসুন দুর্ঘটনা, ভয়ঙ্কর দুর্ঘটনায় দুর্ঘটনায় এটা বোঝানোর জন্য আমরা ফি ব্যবহার করেছি। সাহসী যুবকের প্রাণ গেল। সাহসী যুবক, সোজা অন সাহসী, আর সাহাব্বু মানে হচ্ছে যুবক, আর মাতা মানে মারা গিয়েছে। তো মাতা শাবু শুজাউ ফি হাদিসিন মুরাওয়াইন, ভয়ঙ্কর দুর্ঘটনায় সাহসী যুবকের প্রাণ গেল বা মারা গেল। আসুন পরবর্তীটায় পরবর্তী তাবিরটায় আসি আমরা। তুফিয়া। তুফিয়া মানেও মারা যাওয়া। যেমন একটি ব্যবহার আমরা দেখতে পারি, তুফিয়া জাদ্দুহুল আজিজু বাদা মুআনাতিন তাবিলাতিন মাআল মারদ। তুফিয়া মানে মারা গিয়েছে, মৃত্যুবরণ করেছেন। জাদ্দুন মানে হচ্ছে দাদা, আর হু হচ্ছে তার, তো তার দাদা, জাদ্দুহু তার দাদা, আর আজিজু হচ্ছে প্রিয়, তো তার প্রিয় দাদা মারা গিয়েছেন বাদা মুআনাতিন তাবিলাতিন, দীর্ঘ ভোগের পরে। মুআনাত মানে ভোগ, এখানে আমরা দিয়েছি দীর্ঘ অসুস্থতার পর, মানে দীর্ঘ ভোগ করার পর, মাল মারদি অসুস্থতার, তো অসুস্থতা, দীর্ঘদিন অসুস্থ থাকার পর তার প্রিয় দাদা ইন্তেকাল করেছেন বা মারা গিয়েছেন। এরপর আসুন আরেকটা শব্দ, ইখতার জিওয়ার রব্বিহি, এর অর্থ হচ্ছে তার প্রভুর সান্নিধ্য গ্রহণ করেছেন। ইখতার গ্রহণ করা, বরণ করে নেওয়া, নির্বাচন করা, এই অর্থে। ইখতার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্রহণ করে নিয়েছেন, নির্বাচন করে নিয়েছেন, জিওয়ার রব্বিহি, তার সৃষ্টিকর্তা, তার পালনকর্তার সান্নিধ্য গ্রহণ করে নিয়েছেন। ইয়াউমুল ইসনাইন। ইয়াউমুল ইসনাইন কি বার? এই বার নিয়ে আমরা একটা ভিডিও করেছি, আমি আপনাদেরকে এর ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। মানে সোমবার। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার তার প্রভুর সান্নিধ্য গ্রহণ করে নিয়েছেন, অর্থাৎ তিনি মারা গিয়েছেন। ওসিবা বিল ফানা। ওসিবা বিল ফানা মানে হচ্ছে মৃত্যু হওয়া বা ফানা আক্রান্ত হওয়া, ধ্বংসের ধ্বংসের মাধ্যমে আক্রান্ত হওয়া।
তো এটা আমরা ব্যবহার করতে পারি মৃত্যুর অর্থে। যেমন উসিবা বিল ফানা বিশাকলিন মুফাজিইন ও মাসাউইয়িন, যেমন তার আকস্মিক ও মর্মান্তিক মৃত্যু হয়। মাসাউইয়ুন মানে মর্মান্তিক, আর মুফাজিইন মানে হচ্ছে আকস্মিক, হঠাৎ। তো হঠাৎ এবং মর্মান্তিক তার মৃত্যু ঘটে। তো বিশাকলিন মুফাজিইন ও মাসাউইয়িন মানে শাকলুন মানে হচ্ছে আকৃতি, তো এই আকৃতিতে আর কি। যদি এটা আমরা ব্যবহারে নিয়ে বাংলা অনুবাদে নিয়ে আসি নাই, এটা স্বাভাবিকভাবে। যেমন আমরা যদি কাউকে বলি ভালোভাবে, বিশাকলিন জাইয়িদিন, ভালোভাবে, এইভাবে বোঝানোর জন্য, ভালো কিছু মানে আকৃতিতে বোঝানোর জন্য শাকলুনটা ব্যবহার হয়। তো যাই হোক, এরপরে আসি হচ্ছে তাহলে উসিবা বিল ফানা মানেও মৃত্যুবরণ করা। এরপরে আসুন সঈদাত রূহু ইলাল মালাইল আলা, যে ঊর্ধ্বাকাশে তার রূহ আরোহণ করেছে, ঊর্ধ্বাকাশে অথবা বলবো এই রুহের জগতে, আল মালাউল আলা। তো সঈদাত রূহ ওমর ইবনুল খাত্তাব ওমর ইবনুল আব্দুল আজিজ ইলাল মালাইল আলা আলা আজনিহাতি শাউকি। তো সঈদাত মানে হচ্ছে ঊর্ধ্ব, উপরে উঠা। রূহ ওমর ওমর ইবনুল ওমর ইবনি আব্দুল আজিজ, ওমর ইবনে আব্দুল আজিজের আত্মা, দেহ, রূহ উঠেছে ইলাল মালাইল আলা, ঊর্ধ্বাকাশে অথবা রুহের জগতে উঠেছে, আলা আজনিহাতের শাউকি, আগ্রহের ডানায় চড়ে। আলা মানে উপরে, আজনি হাতের মানে হচ্ছে ডানা, আর শাউক মানে হচ্ছে আগ্রহ। তো আগ্রহের ডানায় চড়ে ঊর্ধ্বাকাশে ওমর ইবনে আব্দুল আজিজের রূহ আরোহণ করে, অর্থাৎ তিনি মারা গিয়েছেন। এরপর আসুন আরেকটা তাবির আমরা দেখতে পারি, সেটা হচ্ছে ওয়াদ্দা আদ-দুনিয়া। ওয়াদ্দা আই ওয়াদ্দা মানে হচ্ছে বিদায় জানানো। যেমন সে বিদায় জানিয়েছে দুনিয়াকে, ওয়াদ্দা আদ-দুনিয়া, তিনি বিদায় দুনিয়াকে বিদায় জানিয়েছেন। তো আমরা বলতে পারি ব্যবহার ওয়াদ্দা আদ-দুনিয়া আল আলিমুল আযীমু বাদা হায়াতিন মুফিদাতিন ও মুসমিরাতিন। আদ-দুনিয়া, ওয়াদ্দা আদ-দুনিয়া আল আলিমুল আযীম, মহান আলেম দুনিয়াকে বিদায় জানিয়েছেন, বাদা হায়াতিন জীবনের পর, একটি জীবনের পর, মুফিদাতিন মানে হচ্ছে ফলপ্রসূ, ফলপ্রসূ জীবনের পর, ও মুসমিরাতিন একই অর্থ ফলপ্রসূ। তো মুসমিরাতিন আমরা ফলপ্রসূ বলবো, আর মুফিদাতিন বলবো হচ্ছে আপনার উপকারী। তো বলতে পারি মহান আলেম উপকারী এবং ফলপ্রসূ জীবনের পর দুনিয়াকে বিদায় জানান, অর্থাৎ তিনি মারা যান। এরপর আসেন চিরপরিচিত একটি শব্দ আমাদের ইন্তাকলা। ইন্তাকলা মানে ইন্তেকাল করা। যেমন ইন্তাকলা ইলা রহমাতিল্লাহ, যেমন সে আল্লাহ তাআলার রহমতে ইন্তেকাল করেছে, অথবা ইন্তাকলা মিনাদ দুনিয়া ইলাল আখিরা, এটা আমরা বলতে পারি দুনিয়া থেকে আখিরাতে ইন্তেকাল করেছে, অর্থাৎ চলে গিয়েছে। তো ইন্তাকলা ইলা রহমাতিল্লাহি, আল্লাহ তাআলার রহমতে চলে গিয়েছেন, ইন্তেকাল করেছেন। আশাবুত তাইয়্যিব, উত্তম বালক, তাইয়্যিবুন মানে উত্তম বা ভালো, ভালো বালক বা যুবক, উত্তম যুবক আল্লাহর রহমতে ইন্তেকাল করেছেন।
বা'দা হাদিসিন মাসাউয়িন, মর্মান্তিক দুর্ঘটনার পর, মর্মান্তিক দুর্ঘটনার পর যুবক, উত্তম যুবক আল্লাহর রহমতে ইন্তেকাল করেছেন। এরপরে আরেকটা শব্দ, আরেকটা ব্যবহার আমরা দেখতে পাই, সেটা হচ্ছে গাদারুদ দুনিয়া। একটা দেখেছি ওয়াদ্দা আদ দুনিয়া মানে হচ্ছে দুনিয়াকে বিদায় জানানো, আর গাদারুদ দুনিয়া মানে হচ্ছে দুনিয়া দুনিয়া ত্যাগ করা, দুনিয়া প্রস্থান করা। যেমন গাদারাতিদ দুনিয়া আল ফান্নানাতু বিসমতিন ওয়া আসারিন ফি কুলুবি মুহিব্বিহা। তো গাদারাতিদ দুনিয়া, দুনিয়াকে ত্যাগ করেছেন। গাদার মুয়ান্নাস আনা হয়েছে কারণ এর ফাইল মুয়ান্নাস আল ফান্নানা। আল ফান্নানাতু মানে হচ্ছে শিল্পী, মানে অঙ্কন শিল্পী বা বিভিন্ন আর্টিস্ট, এই জাতীয় অর্থে বোঝানো যায় ফান্নানা, ফান্নানুন ফান্নানা। তো শিল্পী, নারী শিল্পী দুনিয়া ত্যাগ করেছেন বিসমতিন নীরব নীরবে, ও আসারিন এবং প্রভাব রেখে, ফি কুলুবি মুহিব্বি হা, হা মানে ফান্নানা, আর মুহিবুন মানে আগ্রহী, প্রেমিক, পছন্দনীয় ব্যক্তি, এই জাতীয় অর্থে। কুলুবুন মানে কলবুনের বহুবচন, মানে অন্তর। তাহলে বলা যায় যে ভক্ত, ভক্তদের, শিল্পী ভক্তদের অন্তরে প্রভাব রেখে নীরবেই দুনিয়া প্রস্থান করেছেন। এরপর আসলে আরেকটা তাবির আমরা দেখতে পাই, সেটা হচ্ছে ফারকুল হায়াতা, জীবন থেকে ফারেক হয়েছেন, অর্থাৎ জীবন ছেড়েছেন, অর্থাৎ মারা গিয়েছেন। যেমন লাকাদ ফারাকাল হায়াতা বাদা সিরাইন তাবিলিন মাল মারদ। তো লাকাদ ফারাক, আচ্ছা বাদা সিরাইন তাবিলিন আসি অসুস্থতার সাথে, বাদা সিরাইন তাবিলিন, তাবিলিন মানে দীর্ঘ, আর সদের মধ্যে কাসরা দিয়ে সিরা মানে হচ্ছে সংঘাত, লড়াই। তো অসুস্থতার সাথে দীর্ঘ সংঘাতের বাদা মানে পরে জীবন ত্যাগ করেছেন। এখানে ফাইল নাই, ফাইল হলো ফারকার মধ্যে হুয়া জমির আছে, সে ফাইল মানে তিনি। তো তিনি দীর্ঘদিন রোগের সঙ্গে লড়াই বা সংঘাত করার পর জীবন মারা যান, জীবন ছাড়েন। তো যাই হোক, দশ নম্বর তাবিরে আসি, তারকাদ দুনিয়া, তিনি দুনিয়া ছেড়েছেন। যেমন একটা ব্যবহার আমরা দেখতে পাই, এখানে আমরা উল্লেখ করেছি তারকাল আবুদ দুনিয়া বাদাল ওসিয়াতি। আল আবু মানে হচ্ছে পিতা, দুনিয়া মানে দুনিয়া, বাদা মানে পরে, ওসিয়াতুন মানে হচ্ছে ওসিয়ত, ওসিয়ত করা, মৃত্যুর সময় যে ওসিয়ত করে মানুষ সেই ওসিয়ত। তো ওসিয়তের পরে দুনিয়া ত্যাগ, দুনিয়া ছেড়েছেন বাবা। তো বাবা ওসিয়তের পরে দুনিয়া ত্যাগ করেছেন। আমাদের যাদের বাবা এখনো জীবিত রয়েছে, আল্লাহ তাদেরকে দীর্ঘ হায়াত এবং নেক হায়াত দান করুন, এবং যারা আল্লাহর ডাকে সাড়া দিয়েছেন তাদেরকে আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করুন, আমিন।
তো তারকা দুনিয়া মানে হচ্ছে মৃত্যুবরণ করা, দুনিয়া ত্যাগ করা, দুনিয়া ছাড়া। এরপর একটা শব্দ নিয়ে এসেছি, তাবির নিয়ে এসেছি আমরা, দেখতে পাচ্ছি লাফাদ নাফাসাহুল আখির। লাফাদ নাফাসাহুল আখির মানে শেষ নিঃশ্বাস ত্যাগ করা। যেমন একটা ব্যবহার আমরা নিয়ে আসতে পারি, সেটা হচ্ছে যেমন আতফাল গাজ্জাতা, গাজার শিশুগণ, শিশুরা। তিফলুনের বহুবচন আতফালুন, গাজার শিশুরা। ইয়ালফাদুনা, লাফাদ ইয়ালফাদুনা, লাফাদ থেকে মজরের সিগা আনা হয়েছে জমার সিগা, যার কারণ আতফাল হচ্ছে জমা, তিফলুনের বহুবচন। এই জন্য আল আতফাল গাজ্জাতা, গাজার শিশুরা, ইয়ালফাদুনা আনফাসাহুম, নাফসুন, নাফাসুনের বহুবচন মানে শ্বাস নিঃশ্বাস, এর বহুবচন হলো আনফাসুন, আর হুম মানে তাদের, তো তাদের নিঃশ্বাস তারা নিক্ষেপ করেছে। আল আখিরাতা মানে শেষ, তাহলে তাদের শেষ নিঃশ্বাস তারা নিক্ষেপ করেছে বা করছে। তাহলে বলতে পারি গাজার শিশুরা তাদের শেষ নিঃশ্বাস ত্যাগ করছে, মানে মারা যাচ্ছে। ওয়াত-তাওয়াকিমু তিব্বিয়াতু তা'মালু ফি আওদাইন কারিসাতিন কারিসিয়াতিন। তাওয়াকিম শব্দের হচ্ছে হচ্ছে কর্মী, বহুবচন, আর তিব্বিয়া মানে হচ্ছে চিকিৎসক। তো আমরা এক কথা বলতে পারি তিব্বিয়া মানে চিকিৎসা বিষয়ক। তো আমরা বলতে পারি যে চিকিৎসা কর্মীরা এবং চিকিৎসা কর্মীরা তা'মালু মানে কাজ করে যাচ্ছেন, ফি আওদাইন, ওয়াদউনের বহুবচন, ওয়াদউনের বহুবচন আওদাউন, এর অর্থ হচ্ছে পরিস্থিতি, আর কারিথুন কারিসিয়াতুন এর অর্থ হচ্ছে কারিসাতুন কারিসিয়াতুন অর্থ হচ্ছে দুর্যোগ। তো দুর্যোগ পরিস্থিতিতে চিকিৎসক চিকিৎসা কর্মীরাও কাজ করে যাচ্ছেন। তো আমরা বলতে বলতে পারি গাজার শিশুরা তাদের শেষ নিঃশ্বাস ত্যাগ করছেন এবং ত্যাগ করছে এবং চিকিৎসা কর্মীরা দুর্যোগ পরিস্থিতিতেও কাজ করে যাচ্ছেন। আল্লাহ তাআলা গাজাবাসীকে যারা এই পর্যন্ত শহীদ হয়েছেন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত নসিব করুন এবং যারা জীবিত আছে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিজয় দান করুন। তো যাই হোক, আমরা মৃত্যুবরণ করা এ সম্পর্কে আমরা প্রায় এগারোটি তাবির জেনেছি। আশা করছি এই ব্যবহারগুলো আপনারা আপনাদের দৈনন্দিন জীবনে ব্যবহার করতে পারেন এবং কথোপকথনে ব্যবহার করতে পারেন, লেখালেখিতেও। তাছাড়া বিভিন্ন কিতাবে আপনারা দেখবেন এই জাতীয় অনেকগুলো বাক্য বা এই জাতীয় তাবির এক এক সময় এক একটা আসতে পারে, সেক্ষেত্রে আপনাদের আশা করি বেশ ফায়দা হবে। তো যারা শুরু থেকে পর্যন্ত ভিডিও শুরু থেকে পর্যন্ত ধৈর্য সহকারে দেখেছেন সকলকে জাযাকুমুল্লাহু আহসানাল জাযা। তবে আপনাদেরকে একটি সুসংবাদ দিতে চাই, সেটা হচ্ছে আমাদের বেসিক টু অ্যাডভান্স আরবি শিক্ষা কোর্স লেভেল ওয়ানে ভর্তি চলছে। প্রায় এক হাজার পৃষ্ঠা শিট দেওয়া হবে আরবি ভাষার উপরে, যেটা আপনার জন্য খুব আশা করি বা আরবি ভাষা পথ চলায় অনেক উপকার হবে এবং উপকারে আসবে। আমরা চার মাস ব্যাপী এই কোর্সটা সাজিয়েছি। সপ্তাহে তিন দিন ক্লাস হবে, রবিবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার। তো প্রতি মাসের ফি হচ্ছে পাঁচশত পঞ্চাশ টাকা, কিন্তু চার মাসের ফি এককালীন একসাথে দিলে পনেরো পার্সেন্ট ছাড় দিয়ে আঠারোশো সত্তর টাকা পড়বে। তো কোরআনের ভাষায় আপনাকে স্বাগতম। আশা করছি এই কোর্সটি আপনাদের জন্য অনেক ফায়দা হবে। তো দেরি না করে আজই ভর্তি হয়ে যাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহু আহসানাল জাযা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।